অহংকার আর দম্ভ একজন শেখ হাসিনাকে কোথা থেকে কোথায় নামিয়ে দিয়েছে, ভাবলেই কেমন লাগে, তাই না? আমাদের আশেপাশে কিন্তু এরকম অনেক মানুষ আছে যাদের অনেক বেশি অহংকার থাকে, দম্ভ থাকে, তাদের অবস্থাও এরকম হয়। তো আজকে কয়েকটা recipe শেয়ার করব একই মাছ দিয়ে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new vlog. সেদিন গিয়েছিলাম ছোটো খালামণির বাসায়, অনেক অনেক খাবারের আয়োজন ছিল, রোস্ট, পোলাও, গরুর গোস্ত, চিংড়ি মাছ ভুনা। তো খাওয়া দাওয়া শেষ করলাম। এটা ছিল একটা কাঁঠাল, খুবই মজার। তারপরে বিকেলের দিকে চা, তারপর মুড়ি মাখা, তারপরে আবার রাতের বেলা ছোটো খালাতো বোনের হাজব্যান্ড বার্গার নিয়ে আসছিল, সেগুলোর আর ভিডিও করা হয়নি। তারপর খাওয়া দাওয়া করে আবার সব কিছু প্যাকেট করে খালামণি দিয়ে দিয়েছিল আপনাদের ভাইয়ের জন্য, সেগুলো নিয়ে বাসায় চলে আসলাম। এটা হচ্ছে তারপরের দিন আম্মু অনেকগুলা ফল পাঠাই দিছে, মানে আম্মু কুমিল্লা গিয়েছিল আমার ছোটো ভাইয়ের বউকে দিতে, তো সেখান থেকে এগুলো নিয়ে আসছে, তো সেগুলোই এগুলো দিয়ে দিছে। তারপরে সব কিছু রেডি করে নিলাম, সামনে নাস্তা দিলাম আপনাদের ভাইকে সন্ধ্যার দিকে। কারা কারা কাঁকরোল ভাজা পছন্দ করেন? আমি কিন্তু বিয়ের আগে এই সবজিটা খেতাম না, কিন্তু এখন খুব পছন্দ করেই খাই। তবে আমার কাছে রান্নার চাইতে, মানে মাছ দিয়ে রান্নার চাইতে ভাজাটা খেতেই বেশি ভালো লাগে। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চাক চাক করে কেটে নিয়েছি। তারপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে মেখে তারপর ডুবো তেলে ভেজে নেবো একবারে ব্রাউন কালার করে। কিছুটা পটল ভাজার মতো চাক করে ভাজলে গরম ভাতের সাথে খেতে যেমনটা লাগে এরকমই লাগে, তার চাইতে বেশ ভালোই লাগে আমার কাছে মনে হয় কাঁকরোল ভাজাটা। তারপরে একটু পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে নিলে এটার সাথে মানে খুবই ভালো লাগে খেতে। তো কারা কারা এরকমভাবে খান কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর যারা এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন প্লিজ আপনাদের বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আশেপাশে আমাদের অনেক এরকম মানুষ আছে যাদের অনেক বেশি অহংকার। ভিডিও শুরুতে যে কথাটা বলছিলাম, আসলে আমাদের যে শেখ হাসিনা, আমাদের আসলে এখন বর্তমান প্রধানমন্ত্রী তো তাকে বলা যাবে না, তো তার এরকম অহংকারের জন্যই কিন্তু আজকে তার এরকমভাবে অধপতন হয়েছে এবং তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে এত অসম্মানজনকভাবে, যেটা পার্সোনালি আমার কাছে ভীষণ রকম খারাপ লেগেছে। আমি জানি না কার কেমন লেগেছে, আমার কাছে ভীষণ রকম খারাপ লেগেছে, খুব কষ্ট পেয়েছি আমি। আসলে তার পতন চেয়েছিলাম, সে নেমে যাক সেটাও চেয়েছিলাম, কারণ স্বৈরাচারী এরকম শাসনতন্ত্র আমরাও চাইনি, কারণ আমরাও কখনো ভোট দিতে পারিনি কিংবা ভোটের যে প্রক্রিয়াটা সেটা দেখার মতো আমাদের ইয়াং জেনারেশনের কখনো সে সৌভাগ্যটা সে করেই দেননি, সে জিনিসটা হয়ইনি।
কোনো দিন। তো সেই জন্য আসলে তাকে ভালো লাগছিল না আর। তো কিন্তু এরকমভাবে অধপতন হবে যে একজন প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, এটা আসলে কখনো চাইনি। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি পটল ভেজে নিচ্ছিলাম, কাঁকরোল ভাজাটা নামিয়ে নিয়ে আজকে হচ্ছে পটল ভেজে মাছ রান্না করব। তো পটলটা আমি আসলে পছন্দের সবজি না, তারপর ওইভাবে ভেজে রান্না করলে ভালো লাগে। আর আমি যেহেতু বিচিটা খাই না, সেটা আমি ফেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি যে পটল আর আলু ভেজে নিয়ে তারপর এটা নামিয়ে নিলাম। এভাবে আরেকদিনও রান্না করেছিলাম। যেহেতু এই ভিডিওগুলো অনেক দিনের করা এবং একসাথে অনেকগুলো ভিডিও জমা হয়ে গিয়েছে, যেহেতু এই দেশের পরিস্থিতির কারণে একেবারেই ভিডিও শেয়ার করছিলাম না। আমার অনেক আপুই জানতে চেয়েছিলেন আমি কেন লং ভিডিওগুলো আপলোড দিচ্ছি না। আসলে ভিডিও দেওয়ার মতো কোনো পরিস্থিতিতে ছিলাম না, মন মানসিকতা এত খারাপ ছিল, দেশকে নিয়ে এত ভাবতেছিলাম কি আরও কিন্তু খাবার দাবার বন্ধ ছিল না, তাই না? আমরা কিন্তু খাওয়া দাওয়া ঠিকই করেছি, ভিডিও করা হয়েছে টুকটাক। তবে এটাও ঠিক সব কিছু ভিডিও করা হয়নি, তবে মন মানসিকতা খুব একটা ভালো ছিল না, এই জন্য আসলে ভিডিও এডিট করা বা ভয়েস দেওয়ার মতো অবস্থায় ছিলামও না, এই জন্য ভিডিওগুলো আপলোড করিনি। তো একসাথে অনেকগুলো ভিডিও জমা হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে যেভাবে সম্ভব একটা ভিডিও আপলোড করে দিই। হয়তো আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেজন্য যাদের আসলে পছন্দ হয় তারাই দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা ইগনোর করতে পারেন। তো এইদিকে হচ্ছে আমি এখন মাছটা রান্না করে নিচ্ছিলাম। তো যেহেতু আপনাদের ভাই কিন্তু পাঙ্গাস মাছ খায় না, সেটা যারা আমার রেগুলার ভিডিও দেখেন জানেন, তো এই জন্য কিন্তু আমাকে একই তরকারিতে দুই ধরনের মাছ দিতে হয়। তবে আমি একটু টেকনিক করে দেই আর কি, মানে আপনাদের ভাইয়ের জন্য আলাদা করে অন্য মাছ রান্না করি একই তরকারিতে, আর আমাদের জন্য এক মাছ। তবে সেইটা আমি এক্সট্রা করে তরকারিটা আগে তুলে নিয়ে তারপর মাছটা দিই, যাতে করে সে পাঙ্গাস মাছের আর ফ্লেভারটা না পায় আর কি। তো এছাড়া আমার আর কোনো ওয়ে নেই, আগে আলাদা করে রান্না করতাম, যেহেতু এখন ছোট বেবি, তাছাড়া এখানে একেবারেই গ্যাসের প্রবলেম, মানে ইলেকট্রিক চুলায় রান্না বান্না করা লাগে, তো সময় বাঁচানোর জন্যই এরকমভাবে করতে হয়। তো চাইলে আপনারাও ফলো করতে পারেন। আর আমি অনেক সময় একই মাছ কয়েকভাবেই রান্না করি, যেমন আজকে পটল দিয়ে রান্না করছি, এটাকে আমি আবার পেঁয়াজ দিয়ে ভেজেও রান্না করি। দেশের এই পরিস্থিতিতে কার কেমন মন মানসিকতা ছিল, কে কেমন আসলে ফিল করছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার মতো আমি আসলে খুব একটা ভালো ফিল করছিলাম না, তবে এখন সব কিছু মিলিয়ে ভালো লাগলো। কালকে আসলে সারা পৃথিবীতে সবাই কিন্তু বাংলাদেশের দিকে চেয়েছিল, বাংলাদেশের শপথ গ্রহণ, তারপর পরবর্তী সব কিছু সিস্টেমটা আসলে নতুন করে দেখার সৌভাগ্য হলো, সব কিছুই দেখলাম, ভালো লাগলো। নতুন এক বাংলাদেশের জন্ম হলো। আমরা উনিশশো একাত্তর সাল দেখিনি, যুদ্ধ দেখিনি, নতুন এক যুদ্ধ দেখলাম দুই হাজার চব্বিশ সালে এসে, আর নতুন এক বাংলাদেশ দেখলাম। দেখি সামনের দিকে সব কিছু মিলিয়ে নতুন বাংলাদেশে সব কিছু কেমন হয়। আশা করছি সব কিছু ভালো হবে ইনশাল্লাহ।
তো এই তো আমি রান্নাবান্না করছি আর আপনাদের সাথে বক বক করছি। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আর আমার ভিডিওগুলো কেমন লাগলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো রাতের দিকে করেছিলাম একটু মুরগির মাংস রান্না, রুটি দিয়ে খাই, যেহেতু আমরা দুই বেলায় রুটি খাই। এদিকে আম্মু এই আচারগুলো দিয়েছিল, সবগুলো আচারই কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখে মনটা এত খারাপ হয়ে গেছে যে আচারগুলো আসলে কেন এমন হলো কিছুই বুঝতে পারলাম না। হয়তো প্লাস্টিকের বক্সে রাখার কারণেই হয়তো এমন হয়েছে কিনা কে জানে। তো এই তো তারপরে চলে আসলাম হচ্ছে শুটকি রান্না করতে। কাঁঠালের বিচি কারা পছন্দ করেন? যারা কাঁঠালের বিচি পছন্দ করেন তাদের কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আমি এমন একটা মানুষ যে কাঁঠালের ফল খাওয়ার চাইতে কাঁঠালের বিচি খাওয়াটাকে বেশি পছন্দ করি। তো আজকে রান্না করব হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা। আর শুটকি ভুনায় অবশ্যই বেশি করে রসুন কুচি দিতে হবে, এটা না দিলে কিন্তু একেবারে শুটকিটা জমে না। তো আর বাকি সব মশলা টশলা যা থাকে, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে শুটকিটাকে আমি রান্না করে নেব হচ্ছে আলু দিয়ে। এই সেম রান্নাটা কিন্তু পেঁয়াজ দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে করলেও বেশ ভালো লাগে। তো ইদানিং আমার অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম, তাই আর পেঁয়াজ দিয়ে করছি না, আজকে আলু দিয়েই করছি। তো আপনারা কারা কারা এরকম কাঁঠাল বিচি খেতে পছন্দ করেন তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এইদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আলু দিয়ে দিব আর হচ্ছে কাঁঠালের বিচি যেগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, আর সাথে লইট্টা শুটকি যেটা আমি সামান্য পরিমাণে কিন্তু হালকা ভেজে নিয়ে তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে। তো আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। শুটকিগুলো অবশ্যই গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে নেবেন, তাহলে নরম হয়ে যাবে। তো এই তো আমার রান্নাবান্না চলছে। তো আজকে শুটকি রান্নাটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন, আর আপনারা শুটকিতে কারা কারা রসুন কুচি খান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। জাতীয় ফল কাঁঠাল, অবশ্য আমি শক্ত কাঁঠালটা খেতে পছন্দ করি, নরম কাঁঠাল খাই না। তো আপনারা কারা কারা আমার মতো আছেন যারা শক্ত কাঁঠাল খেতে পছন্দ করেন, নরম কাঁঠাল খান না, আবার কাঁঠালের বিচি ঠিকই খান, তো সেটাও কিন্তু জানাবেন। তো এই তো রান্নাবান্না হচ্ছে। আর শুটকি খেতে আমার কিন্তু পার্সোনালি খুবই ভালো লাগে। শুটকি রান্না বলেন, শুটকি ভর্তা বলেন, সব কিছুই খেতে ভালো লাগে। আজকে বেশ কয়েকটা recipe শেয়ার করছি আপনাদের সাথে। তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো জানি না কে এখন পর্যন্ত আমার সাথে আছেন। যারা আছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে একেবারেই ভুলবেন না। তো এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছ একটু ভেজে নিলে কিন্তু কাটা লাগে না। তারপর আমি আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। প্রথমেই বলেছিলাম যে একই মাছ আমি দুইভাবে রান্না করব, তো সেটাই এখন শেয়ার করছি। আমি সেদিন করেছিলাম হচ্ছে পটল দিয়ে রান্না, আর আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করছি। বাটা মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব, পাঙ্গাস মাছও পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এটা তো নর্মাল যে ধরনের মশলাগুলো আমরা ব্যবহার করি, হলুদ গুঁড়া, মরিচ, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, এটা একটু এক্সট্রা করে দিব, কারণ আমি পাঙ্গাস মাছ রান্না করলে এই মশলাগুলো একটু অ্যাড করি, যাতে করে আর পাঙ্গাস মাছের বাজে ফ্লেভার অনেকের কাছেই নাকি লাগে, আমার যদিও লাগে না, কারণ আমি এটা মাছটা পছন্দ করি। যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগে, আর যারা পছন্দ করেন না তারা তো এই মাছটা খেতেই পারেন না, যেমন আপনাদের ভাই একেবারেই খেতে পারেন না। তো পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। এখন পর্যন্ত যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।